সহযোদ্ধা বৃন্দদের সাথে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে নয়াপল্টন আমাদের ত্যাগ আন্দোলন সংগ্রাম শিখিয়েছে, অজস্র আন্দোলনে আমরা পুলিশের লাঠি গুলি টিয়ার গ্যাসের সামনে বুক চিতিয়ে লড়াই করেছি, সেই নয়াপল্টনে আজকে মৃত্যু পরোয়ানা সামনে নিয়ে নিজেদের পথ পরিচয় নিশ্চিত করার দাবিতে দাঁড়াতে হবে। এটা অত্যন্ত ব্যথিত এবং মর্মাহত করেছে আমাদের হৃদয়কে। আমরা কখনো ভাবিনি আজকে এই মৃত্যু পরোয়ানা কাফনের কাপড় পরে আজকে ভালো সময়ে নতুন বাংলাদেশে আমাদের পদের দাবিতে দাঁড়াতে হবে। আপনাদেরকে আমি যে কথাটি বলতে চাই, পূর্ব নির্ধারিত আমাদের আলটিমেটাম ছিল 48 ঘন্টার, সেই 48 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি নির্ধারণী ফোরামের পক্ষ থেকে এখনও পর্যন্ত আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়নি। সন্তোষজনক কোনো ফলাফল আমরা পাইনি, কিংবা আদৌ আমাদের কমিটি গঠন করে দিবে কিনা সে বিষয়ে সুনির্দিষ্ট আমরা কোনো কথাবার্তা কারো কাছ থেকে পাইনি। বাধ্য হয়ে আমরা যেহেতু ঘোষণা দিয়েছিলাম 48 ঘন্টা সময় চলে গেছে, বাধ্য হয়ে আমরা আজকে এই নয়াপল্টনের সামনে আমরণ অনশনের আমরা ঘোষণা দিয়েছিলাম আগে, এখন আমরা পালনের জন্য দাঁড়িয়েছি। আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, এর আগে একাধিকবার আমাদেরকে মিথ্যা আশ্বাস প্রবঞ্চনা দেওয়া হয়েছে। আমাদেরকে বলা হয়েছিল সামগ্রিক প্রেক্ষাপটে এ ধরনের কর্মসূচি থেকে সরে আসতে। আমরা দলের ভাবমূর্তির কথা বিবেচনা করে দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের ক্যারিয়ারের বিবেচনায় আমরা এ ধরনের কর্মসূচি থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছিলাম। কিন্তু আপনারা জানেন আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আমরা পরিবার থেকে বিচ্ছিন্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠে পড়াশোনা করে আমাদের ছাত্র জীবন পূর্ণাঙ্গ করতে না পারার হতাশা আক্ষেপ রয়েছে। আমরা ছাত্রলীগের হাতে লাঞ্ছিত হয়েছি, আমরা জেল জুলুমের শিকার হয়েছি, আমরা রক্তাক্ত হয়েছি, তবুও আমরা আমাদের সংগ্রাম থেকে পিছুপা হয়নি। হাসিনাকে বিদায় করেছি। স্বৈরাচার বিরোধী আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা, বিগত জুলাই আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা রাখা নেতৃবৃন্দদের সাথে নিয়ে আজকে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আমাদের একটাই দাবি, আমাদের পদ ও পরিচয় চাই। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, একমাত্র সাংগঠনিক অভিভাবক, আমাদের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, বেটার বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানের কাছে আকুল আর্জি জানাচ্ছি। এর আগেও আপনাকে আমরা রিচ করার চেষ্টা করেছিলাম। রিজভী ভাই আমাদেরকে বলেছিলেন আমি দায়িত্ব নিয়ে কমিটি করে দিব, কিন্তু 5 মাস অতিবাহিত হলেও সেটার কোনো আশানুরূপ ফল আমরা পাইনি। বাধ্য হয়ে আমরা আজকে এখানে উপনীত হয়েছি। আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, প্রিয় সাংবাদিক বন্ধুরা, জনাব তারেক রহমান বলেছিলেন মিছিলের শেষ ছেলেটিও তার রাজনৈতিক পরিচয় পাবে।
আমরা মিছিলের শেষ ছিলাম না, আমরা মিছিলের সম্মুখ সারিতে পুলিশের লাঠি গুলি টিয়ার গ্যাসের সামনে বুক চিতে লড়াই করেছি। এক একটি সহযোদ্ধা, প্রত্যেকের জেল জুলুম খাটার ইতিহাস সংগ্রাম রয়েছে। অতএব আমরা জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি, প্রিয় অভিভাবক, আমরা আপনাদের সন্তান তুল্য। বাবা মা তার সন্তানকে কখনোই দূরে রেখে পথ চলতে পারে না। সন্তানেরা যতই অন্যায় অপরাধ করুক, তার বাবা মা কিন্তু ঠিকই তার কাছে স্নেহ ভালোবাসা দিয়ে ডেকে নেয়। আমরা আপনাদের দল করেছি, আপনাদের জীবন যৌবনের সবটুকু বিসর্জন দিয়েছি। আমাদের দাবি, প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনি দয়া করে আমাদেরকে নিজ দায়িত্বে, নিজের দায়িত্ব নিয়ে আমাদের এই অবহেলিত জীবন থেকে মুক্তি দিবেন।
আমরা যারা বঞ্চিত আছি, পদবঞ্চিত আছি, আমাদের পূর্ণাঙ্গ কমিটির আশায় আমাদের এখানে আসা। পূর্ণাঙ্গ কমিটিটা দেয়, আমরা যারা বঞ্চিত আছি সেই আশায় আমাদের এখানে আসা। পূর্ণাঙ্গ কমিটি কেন দিচ্ছে না সেটা তো আসলে আমরা বলতে পারি না। আমাদের যেন পূর্ণাঙ্গ কমিটির দাবিতেই আমাদের এখানে আসা। আমাদেরকে বারবার বলছে যে আমাদের পূর্ণাঙ্গ কমিটিটা দিবে আসলেই, আর দীর্ঘ 17 মাস যাবত আমাদের কমিটিটা দিবে, আমাদের আশা দিছে, প্রত্যাশাই ছিলাম আমরা যে আমাদের কমিটিটা দিবে, এখনো পর্যন্ত আমাদের কমিটিটা দেয় নাই। আসলে আমাদের অন্যান্য বার দেখা যায় যে খুব দ্রুতই পূর্ণাঙ্গ কমিটিটা দিয়ে দেয়, কিন্তু আমরা নিজেরাও জানি না। আমাদের আংশিক কমিটিটা অনেক আগেই দিয়ে দিছে জানেন, কিন্তু দীর্ঘ 17 মাস যাবত আমরাও আশা ছিলাম যে আমাদের দ্রুতই পূর্ণাঙ্গ কমিটিটা দিয়ে দিবে। আমাদেরকেও বলছিল যে দিয়ে দিবে, কিন্তু আমাদের এখনো পর্যন্ত দিনে দীর্ঘ 17 মাস যাবত আমরা আশায় ছিলাম যে দিবে। এতদিন বলছিল যে ডাকসু নির্বাচনটার আশায় ছিলাম যে দিয়ে দিবে হয়তোবা, কিন্তু এতদিন পরেও দেয়নি। আমরা আশায় ছিলাম যে দিয়ে দিবে, কিন্তু 17 মাস হয়ে গেছে। ডাকসুর জন্য আমরাও বসেছিলাম, কিন্তু ডাকসু নির্বাচনটাও হয়ে গেছে দেখছি, এখনো পর্যন্ত দেয়নি। তাই আমরা যারা পদবঞ্চিত ছিলাম তারা আমরা এই পর্যন্ত এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি। আসলে তো বলা সম্ভব নয়, যেহেতু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেও বলছিল যে দলের।
কাফন নিয়ে মিছিল করার উদ্দেশ্য হচ্ছে, এখানে আমরা দীর্ঘদিন অর্থাৎ প্রায় 18 মাস আমাদের এই আংশিক পূর্ণাঙ্গ কমিটিতে আমাদের কমিটি পূর্ণাঙ্গ দিবে বলে একাধিকবার প্রতিশ্রুতি দেওয়ার পরেও এই কমিটিতে আমাদের অন্তর্ভুক্ত না করার কারণে আজকে আমাদের বাধ্য হয়েই এই কাফন মিছিলে আমাদেরকে অত্যন্ত কষ্টের সাথে, অত্যন্ত দুঃখের সাথে, অত্যন্ত ব্যথিত মন নিয়ে আমাদের আজকে করতে হচ্ছে। যেহেতু ছাত্রদলের সাধারণ সম্পাদক তিনি এবং সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ রকিবুল ইসলাম রকিব ভাই বলার পরেও আমাদের এই কমিটি পূর্ণাঙ্গ করা হয়নি। এজন্যই আমরা চাচ্ছি আজকে আমাদের সর্বশেষ সিদ্ধান্ত 48 ঘন্টার আলটিমেটাম গত পরশু দিনকে আমরা দিয়েছিলাম যে আমাদের যদি এই কমিটিতে অন্তর্ভুক্ত না করা হয়, এই 48 ঘন্টার মধ্যে আমাদের যদি কোনো হাইকমান্ড থেকে যদি কোনো নির্দেশনা না আসে, তাহলে আমাদের আমরণ এই অনশন ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না।
নিজের দল
না, আমরা দলে এখানে যারা আছি প্রত্যেককে ডেডিকেটেড, দীর্ঘ 17 থেকে 18 বছরের সবাই রাজনৈতিক অভিজ্ঞতা এবং দলের খারাপ সময়ে, দলের সংকটময় সময়ে আমরাই ছিলাম। ব্যক্তিগত আমি শামীম খান, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জাতীয়তাবাদী ছাত্রদলের, এবং আমি রাজপথে।
দলের মান ক্ষুণ্ণ হচ্ছে।